বাজি মার্কেটটা কোন দিকে পড়বে? বাজির মার্কেট যেতে চাই। বাজি মার্কেটটা কোন দিকে? বাজির মার্কেটটা কোন দিকে? বাজির মার্কেটটা কোথায়?
আমদার হয়ে গেছে, প্যাকিং করে গেছে, আবার বাজি কিনছে।
তোমার চাকরি খেলো। তোমরা বুঝে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বেগমপুর বাজি কিনতে। তো আমার সাথে যাচ্ছে হচ্ছে মাম্পি আর প্রিয়াঙ্কা দি, মানে অ্যাকচুয়ালি আমি ওদের সাথে যাচ্ছি। তো যাই হোক, আজকে অনেক মজা হতে চলেছে। আজকে ওখানে গিয়ে সব বাজিগুলো রিভিউ দেবো। ওয়েট করছি হচ্ছে গাড়ির জন্য, তাই না? আর এখানে মাম্পি কথা বলছে ফোনে, ঠিক আছে?
জীবনে প্রথম যাচ্ছি এরকম বাজি আনতে, কোনোদিন যাইনি।
সেটা আরে আমরা গরিব গরিব, হ্যাঁ আরে গরিবদের আর বাজি বলে কিছু আছে নাকি?
পাড়া ফাড়া থেকে বাজি ফাজি কিনতাম, এরকম এখন রয়েছে এই যে আমাদের
হাটে কি বাদাম।
হ্যাঁ একদম রিচেবল, হ্যাঁ একদম
বিশাল রিচেবল, সব বাজি কিনে দেবে সবাইকে।
আমি আমি রিচেবল ওমেন।
রিচেবল ওম্যান, একদম একদম। হ্যাঁ আমি এখন উঠে পড়েছি গাড়িতে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, নিজেকে ফ্ল্যাশের মধ্যে রেখে আমাদেরকে অন্ধকারে।
স্পেলিংটা বল, স্পেলিংটা আমি বুঝতে পারছি না।
আমরা এখন যাচ্ছি বাজি কিনতে
কোথায় কোথায় যাচ্ছি?
বেদাম বেদামপুর তো
বেগম বেগম বেগমপুর।
বাদশা বাদশা
বেগমপুর বেগম।
চলো বলো প্রিয়াঙ্কা দি কিছু।
হ্যাঁ ওই তো বেগমপুরে যাচ্ছি, দেখি
হ্যালো,
হ্যাঁ
কত কি পাওয়া যায়। বেগম যদি থাকে ওখানে বেগমের সঙ্গে দেখা হয়ে যাবে।
আরে ভাই আবার ব্লগ করে, ভাই আবার
বেগুনও নিয়ে নেবো একটুখানি, এক কেজি।
হ্যাঁ একটু বেগুন, এক কিলো বেগুন নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে ভাই।
একদম একদম, হ্যাঁ ঠিক আছে, চলো let's go.
তো ইনড্রাইভে আমাদের ভাড়া দিয়েছিল পাঁচশো কুড়ি টাকা, কিন্তু ওখানে পৌঁছানোর পর ড্রাইভার বলছে না সাতশো টাকা ভাড়া দিতে লাগবে। তো আমরা যদি গাড়ি করে যাওয়ার কথা ভাবো তো আগে ভালো করে ড্রাইভারের কাছে ভাড়াটা জেনে নেবে।
গাড়ি দিয়ে নামলাম আর আমরা এখন হাঁটছি। বলছে নাকি পুলিশ হচ্ছে প্রিয়াঙ্কা দি, পুলিশ ধরলে কি করবো বাজিগুলো? মাম্পি আমাকে যে কোনো যায় আসে না, টাকা তো চোর যাবে, আমার কি।
ওদেরকে দিয়ে দেবো এক চট।
অনুভূতি বল, অনুভূতি কেমন লাগছে?
হুম ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এরকম তো আসেনি কোনোদিন, আজকে প্রথমবার।
একদম মাম্পি অনুভূতি বল।
আমার অনুমতি হচ্ছে এই পুকুরে ঝাঁপ দিয়ে দিতে।
বাহ, তাহলে বাজিকে পড়াবে?
সাতশো টাকা নিয়েছে, সাতশো টাকা গাড়ি ভাড়া।
তুমি বুঝতেই পারছি না আমাদের কি সে বলো, সাতশো টাকা তো ভাড়াই দিয়ে দিলাম। বুঝতে পারছি না কি হবে।
চলেই যাচ্ছি, চলে আর পারছি না, আটাচ্ছে ভাই আর
ট্রাকের কল চলবে, ঠিক আছে?
ওই তো দাদা ভাই আছে সামনে। কাকু এখানে চম্পাহাটি মানে বাজি মার্কেটটা কোন দিকে পড়বে?
এই রাস্তাটা তুমি ছাড়বে না, ঠিক আছে?
আচ্ছা একদম একদম, thank you.
এক জিডিতে উঠে
ওকে ওকে ঠিক আছে, thank you. বলেছে যে রাস্তা ছাড়তে না, ঠিক আছে, হেঁটে যেতে।
আসতে না আর কি শিবম আমার কাঁধে নেই, ওকে এক কাঁধে আমাকে আমি পারছি না হাঁটতে। আর
তো বলেছে কাকা আমাদের যে রাস্তা ছাড়তে না, যতদূর রাস্তা গেছে আমাদের হাঁটতে লাগবে। কুয়াশা ভরা একটা সকাল, ঠিক আছে, তো আমরা হেঁটে যাচ্ছি, তার মধ্যে কাকা বলে গেছে যত এই রাস্তা ছাড়লে চলবে না, রাস্তা ছাড়া যাবে না।
রাস্তা ছাড়া যাবে না।
দেখতে পারছো এখন সকাল হয়ে গেছে, হাঁটতে হাঁটতে ওফ, কিন্তু এই রাস্তা শেষ হচ্ছে না। কাকা এখানে বাজি বাজির মার্কেটটা কোথায়? এদিকে এখানে সব বাজি
এইগুলো কি এখানে বসে?
এখানে বসে একটু বেলা থেকে।
আর হ্যাঁ ঠিক গেস করেছি আমি।
বেলাতে বসে। আরে ঠিক আছে, দেখতে পাচ্ছ একে একে পুরো সাজানো রয়েছে একদম। দেখতে পাচ্ছ এখানে একটা মানে পার্কিং রয়েছে, ঠিক আছে, এখানে একটা পার্কিং জায়গা।
পাঁচ টাকা বাইক, দশ টাকা পার্কিং প্রাইস।
কিন্তু দুঃখের কথা আমরা এখানে খুব তাড়াতাড়ি চলে এসেছি। পুরো দেখতে পাচ্ছ ফাঁকা, দেখতে পাচ্ছ ওইখান দিয়ে রাস্তা শুরু হয়েছিল সে দশ কুড়ি মিনিট আগে, আর এখানে এসে শেষ হয়েছে। আমি বুঝতে পারছি না, আমরা অনেক আগে চলে এসেছি, তো কি হবে বুঝতে পারছি না। সামনে বেগুন, সরি সামনে বাজি বসেছে বললো, মন একটা ওই তো ওই
বাজি বসেনি।
ওই তো
তো ওই তো আর কি ধূপ ধুনা দিয়ে বসছে আর কি।
আহ আমি বাজি হয় না, বাজি নেবো তাড়াতাড়ি ওখানে।
সারা রাত ঘুমানো।
তো এই যে প্রথম দোকান
ঘুমোয়নি তাহলে আরো আগে আসুনি কেন?
আর একটু তো ঘুমায়, রাত্রি বারোটায় এখান থেকে গেছি।
বসছে, কি যেন রং মশলা, রং মশলাগুলো হ্যাঁ বেশি নিস না, একটা নিয়ে নে।
এটা বড় রং মশলা, এটা হচ্ছে বড়।
এই দুনিয়া কাটা ভালো করতে নে, বলছি ছোট চরকি নে, বড় চরকি নিস না।
শোন, বাজি একবারই ফাটাতে পারবো।
তো এক এক করে নিচ্ছে।
কালীপাটকা কটা দেবো?
এখানে তো এটা নিয়েছে,
কালীপাটকা কটা
এটা দেখি নিয়েছে।
দিয়ে দেবো পুরোটা?
এটা হচ্ছে তোমার কালারিং তুবড়ির মতো।
না না, এটা পুরো নেবো না,
তাহলে
আচ্ছা পুরোটাই দিয়ে দাও।
কটা নেবো?
তো এখানে তিরিশ টাকা করে প্যাকেট, তিরিশ টাকা করে প্যাকেট বেশি বলছো?
কোনগুলো?
আর তিরিশ টাকা দাদা বেশি বলছো দাদা।
এগুলো একশো কুড়ি।
ফোন পে দেবো।
হ্যাঁ আমি নেবো তোমার পঁচিশ টাকা করে নেবো।
ঠিক আছে, আচ্ছা হ্যাঁ এগুলো আওয়াজ ভালোই হয় একদম।
দুর্দান্ত আওয়াজ আর আলো, আওয়াজ আর আলো।
তো দামটা পরে মেনশন করছি, আগে আমরা জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছি।
দামটা আমি ঠিক করে নেবো।
তারপর অনিল এটা কি ধানের, তোমার ধানের শীষ দুটো দুটো বাক্স নিল।
ধানের শীষ।
আর কি পপ পপটা দেখা, আর পপ পপ দেখতে পাচ্ছ পুরো ঢেলে বাক্স ভরে নিয়েছে, ফুলে ফেপে উঠছে দেখতে পাচ্ছ। আপাতত এত বাজি হয়েছে।
এবার তারাবাতি দাও, কালারিং।
যে মিডল সাইজ চরকি দেখতে
একটা
হ্যাঁ ব্যাস
পাচ্ছ, হ্যাঁ যে ফুলঝুরি আসছে, দুটো দুটো করে নিই না,
মিডিল না, একটা বড় না, একটা লাল একটা সবুজ, রেড গ্রিন।
ব্যাস,
ফুলঝুরি বেশি নিস না, ছোট ফুলঝুরি গুলো না, ফুলঝুরি নিল,
ছোট ফুলঝুরি দাও।
ওগুলো ওগুলো সেল গরম।
এগুলো কালারিং তো এমনি
এটা দুটো নিয়ে লাগবে।
হুম
নর্মাল নেই, এটাও কালারিং।
কোনটা কোনটা? আর একটু নর্মাল ওইটা, নর্মাল ওইটা।
কোনটা? এটা তো।
এটাই নিই না।
আর মানে
হ্যান্ড চুরকি, হ্যান্ড চুরকি,
হ্যান্ড চরকি, হাতে ধরবি আর ঘুরবে। এই যে বড় রং মশলা দেখতে পাচ্ছ,
নিয়ে নিয়ে
পুরো বারুদে ভর্তি।
হ্যাঁ দিয়ে দাও একটা, একটা পানতুবড়ি নিয়েছি আমরা।
নিয়ে নাও একটা দশটা একটা নিয়ে নাও, পাঁচটা একটা নিয়ে নাও।
আচ্ছা এখানে একটা বড় সেল নিচ্ছে।
হ্যাঁ এটা আড়াইশো,
এটা কটা, এটা কটা আছে? এক পিস দু পিস আছে বড় বড়
দু পিস বড় বড়, এটা বারোশো।
এটা নিলাম তো,
দেখতে পাচ্ছ।
ও এটা নিয়েছিল
এটা একটা নিয়েছে বড় শট, এই একটা দু পিস, এটা এটা ক পিস আছে?
তারাবাতি মাম্পি নেতা লাগবে নাহলে
তিন পিস,
নিলাম তো।
তিন পিস,
ফাটাতে পারবে না। নিয়েছিস?
তিন পিস আড়াইশো টাকা। দেখতে পাচ্ছ কাকা বলছে এটা ক্যানটা খুলে আগুন লাগালেই গোল গোল গোল্ডেন গোল্ডেন কি সব বেরোবে, গোল্ডেন কালারের।
টপ টপ করে বেরোবে। এটা গোল্ড নিচে চোর, নিচে ফুলঝুরি ও ওপরে চরকি চরকি হবে
তোমার দোকানে সব থেকে বড় সেল এটা দেখি।
না। আরো বড় সেল আছে, আরো বড় সেল আছে, সেল সেল আরো বড়।
ওকে একদম বড় যেটা আছে ওটা দাও, ওর সাথে একটা সেল দিয়ে দাও, ওকে ওর সাথে একটা সেল দিয়ে দাও।
কি রাইজিং বুল, এটা কি রাইজিং বুল? ইলেকট্রিক বাজিটা নেই,
তো দেখতে পাচ্ছ ওর বাজি কেনা দেখে আমার মাথা চুলমুল সব নেমে যাচ্ছে।
ইলেকট্রিক দড়ি। এটা পাট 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 পাট
হ্যাঁ ও দারুণ জিনিস, ও লোক জড়ো হয়ে যাবে পুরো।
দাদা একবার বলো কিরমে ফাটবে, কিরমে বলো
এই এটা কিছুই না, কালীপটকা এরকম গোল,
আরে ওটা ইয়ে দেবে তোমার ফটো হতেই থাকবে।
কিরমে ফাটবে এটা? দাদা তো দাম করবে, দাঁড়া না, এত তাড়া কেন হচ্ছে তো, দাঁড়া না আমি দেখছি তো। তুই এটা ফটফট করে ফাটবে দেখতে পারো।
দুটো তিনটে সেল খালি একে দেখে ছেড়ে দেবো। একটা গিফট করবো, কি গিফট করবো?
এটা কি আবদার করছে বলো তোমার কাছে?
যেটা আমার,
আমি গিফট করবো একটা, কিন্তু কি গিফট করবো বলতে পারছি
হ্যাঁ
এটা আমার সাইজ
না।
ওটা ওটা সাসপেন্সে থাকবে, ওটা ব্যক্তিগত, একদম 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 একদম।
ওটা ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনার গিফটটা আপনার না, আমার গিফট, অতএব পছন্দটা আমার।
দাদা কিন্তু ঠিক তোকে পেঁপে দিয়ে চেপে দিয়েছে, বুঝতে পেরেছিস তো? তোকে মিষ্টি করে জুতো ধরে দিয়ে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সকাল, সেই সেই সকালে আমরা এখন বাজে কিনছি, ঠিক আছে একদম ঠিক আছে।
একদম সুন্দর না। সেই সকালে আমার সব থেকে বড় বাস আজকের দিনে।
তো ওখানে দাম করছে, এটা কত দাম?
এটা সাড়ে পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো ধরো।
আচ্ছা, এটাও সাড়ে পাঁচশো টাকা দাম আছে, একই দামে দুটো। এটা দুটো, ওটা তিনটে।
হুম, পাঁচশো ধরো। হুম,
পাঁচশো না, বেশি বলছি।
আচ্ছা, এটা এটা গোল্ড ড্রেস, না না না, এটা গোল্ড ড্রেস, দুশো সত্তর টাকা দাম। ওপরে গিয়ে চরকি যেটা হবে ওপরে বেশি ধরবো না, তোমার দুশো কুড়ি টাকা ধরবো, চিন্তা করার কিছু নেই।
কত ধরছো এটা?
যাতে সামনের বছর আসতে পারো সেই জায়গা করবো, কেননা আমার এই জায়গাতেই বসে, ফোন নাম্বার দিয়ে দেবো, চিন্তা করতে হবে না, মাল ভালো হবে।
একদম একদম, তুমি ঠিকঠাক দাম নিজেই করে নাও। একদম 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 ঠিক আছে।
এটা লঙ্কা ওই ফটো,
হ্যাঁ, ওটা
ঠিক আছে, চলো লঙ্কার চেন,
আ দিদি এভাবে যেতে হবে।
কত?
এটা সাড়ে চারশো দাম আছে, পুরোপুরি ধরে নিলাম, রাউন্ড ফিগারে ধরে নিলাম, ওকে কুড়ি ধরলাম, যেটা রাউন্ড দেবো যেটা দিয়ে দেবো।
হুম ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে।
কি ওয়ান্ডার থার্ড
ওই তো ছোঁড়া।
বলো কত বিল কত হয়েছে আমাদের?
সাত হাজার টাকার মতো।
সাত হাজার টাকার বাজি। দেখতে পাচ্ছ এখানে বস্তা মস্তা সব প্যাক হয়ে গেছে, আর ওখানে অনলাইনে পেমেন্ট করছে। বড় লোকিয়া ব্যাপার স্যাপার সব।
কত হয়েছে? Six thousand.
Four hundred fifty.
আমি ওনার থেকে কত পাবো? Five hundred fifty.
Yes, party হবে তো?
হ্যাঁ,
তো এরা বড় লোকের ব্যাপার স্যাপার, ঠিক আছে। এখন এত এত দাম দিয়ে বাজি কেনার পরে বলছে আমাদের পার্টি দেবে, তার মানে ভাবো
তো দাদা আমাকে আগে,
বিশাল।
একটা মানুষের কাছে কত থাকতে থাকতে পারে।
আরে তুই আগে আমার কথা শোন।
আম্বানির পরের জায়গাটা উনি
একদম একদম একদম
না আরে একদমই না। আমি আজকে আমার সব থেকে দুঃখের কথা, আমি আজকে ধনতেরাস ছিল, আমি কিছু কিনতে পারার টাইম পাইনি।
একদম। আরে বড় লোকের, আরে বড় লোকের ব্যাপারটা এরকমই থাকে।
টাইম পাইনি। আরে ঘরে আলো বসে অনলাইন করে দে চলে আস, টাইম থাকে না।
আরে না, পয়সা থাকে কিন্তু টাইম থাকে না।
আর আমাদের টাইম থাকে কিন্তু বলতে দে, পয়সা থাকে না।
ইয়ে পয়সা নেই। এ নাকি গরিব, সাত আট টাকার বাজি কিনলে এখনো বলছে আমাদের পার্টি দেবে, ভাবো।
এই শোন, আমি বিকাশ
তুই একবার বল বল, এই এখনই এখনই বলছিল seven thousand is not.
the big deal guys.
Yes, এখানে বসে পড়ে
আপনারা দেখেছেন বাজি কিনেছে, সবকিছু হয়ে গেছে, দাম দর হয়ে গেছে, প্যাকিং করে গেছে, আবার বাজি কিনছে।
একটা মানুষের জীবনে কত টাকা থাকতে পারে,
বলছে জীবন একটাই, তার মানে যত খুশি বাজি ওরাও।
যত খুশি বাজি ওরা। তো আমরা এখান থেকে কিছু রকেট নিলাম, ঠিক আছে।
এটা নিয়ে নি পাঁচটা,
এটা কত?
ওটা একশো কুড়ি টাকা।
একশো ধরো।
একশো বড় তো একশো। এটা গানা মেরা দাও এগুলো সব। এই যে ফাইনালি আমাদের বাজি কেনা সব কমপ্লিট হলো। কি আর কিনবি? আর কিন কিনবি? কিনে নে, আরো কিনে নে। দেখতে পাচ্ছিস কোথায়?
মাম্পি পুরো রাউন্ড ফিগার করতে পারে।
হ্যাঁ, পুরো দশ করে কিনতে পারতিস, কি আছে? আবার ভাবছি দেখি মানুষ দেখতে পাচ্ছি এখানে মাম্পি রাউন্ড ফিগার করতে চাইছে।
আরে অনেক কম দিয়ে দিচ্ছি, ওরম করে চাইছো কেন? মাল ওরম ওরম ওরম
এখানে আবার কি গিটার মিটার রক ফক কি সব দেখছে।
তুলতে অসুবিধা নেই, কিন্তু আরো বাড়বে, বাড়বে জিনিস।
ভাড়বে মানে টাকার সমস্যা নেই, হ্যাঁ শুধু ক্যারি করতে অসুবিধা হবে।
টাকার সমস্যা নেই, শুধু ক্যারি করতে হবে তার জন্য।
আগে বলতে পারতি আমার কিছু বন্ধু বান্ধব নিয়ে আসতাম স্কুল থেকে। হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি বল?
বাঁশ বাগান, বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি।
না, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? ডানকুনি যাচ্ছি, ঠিক আছে? ভাড়াটা কত একটু বলো তো, একটু ভাড়াটা কত? পাঁচশো টাকা ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছি, মানে আমরা সাতশো টাকা দিয়ে এসেছি আর পাঁচশো টাকা দিয়ে শুধু ডানকুনি, ডানকুনি থেকে আবার উবের, মানে টোটাল দু হাজার টাকা গাড়ি ভাড়া।
এই যে পাঁচটা আঙুল,
দু হাজার টাকা গাড়ি ভাড়া খরচা করে মানে রাউন্ড ফিগার দশ হাজার টাকাই লাগলো আমাদের। কটা বাজে এখন?
সাতটা পঞ্চাশ।
সাতটা পঁয়ত্রিশ মতো বাজতে যায়। আমরা এই জাস্ট নামলাম টোটো থেকে, দেখতে পাচ্ছ সব বাজেগুলো এখন ক্যাব বুক করছে, আবার বাড়ি যাওয়া হবে। তো আমরা এখন উঠে পড়েছি গাড়িতে। দেখি প্রিয়াঙ্কা দি, আর এই যে মাম্পি পেছনে। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ভদর ভদর করছে, খচ্চর মচ্চর যা পারছে করছে, রাব ভাষা মুখে কোনো ভাষা নেই।
এখানে গাড়ির একটা প্রবলেম হয়েছে, ঠিক আছে? আবার ভদ ভদ করছে, দাও না দাও না, গাড়িটা শুধু একবার বেরাও, গাড়িটা একটু বেরায় তো এই যে, হ্যাঁ শুধু একবার আসুক, আসতে দাও।
পাউরুটি বেচো তো বুঝবে কি? হ্যাঁ দাঁড়াও, গাড়িটা পেছনে।
পাউরুটি পুঁতে গুঁজে দেবো পাউরুটি। রাস্তাঘাটে ম্যাজিক দেখাচ্ছ, রাস্তাঘাটে ম্যাজিক দেখাচ্ছ, হ্যাঁ তোমার চাকরি খেয়ে নেবো, চাকরি খেয়ে নেবো।
হ্যাঁ বেশি ঢুকে গেছে, আবার ভালো ভালো করছে, পাউরুটি সব ছুঁড়ে ফেলে দেবো তোমার একেবারে, সব পাউরুটি ছুঁড়ে ফেলে দেবো এলপিজি গাড়িতে, গাড়ি চুবিয়ে দেবো তোমার। বেশি ভটর ভটর আর কোনদিন দেখেছো তোমাকে? দেখবে জানোয়ার লোক, কথাই নেই ওর মুখ স্টপ।
ও বলছে এইদিকে বাঁদিকে, বলছে রাস্তাঘাটে ম্যাজিক দেখা।
এই যে ভাই, এদিকে বাদিকে। তো যাই হোক, একটু মানে ফান হলো হালকা করে। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে, আর এখানে বাজির দোকান বসে গেছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত হিউজ কালেকশন বাজি। ভাগ্নি কেমন অনুভূতি, কেমন? খুব আনন্দ হচ্ছে না? তো চলো এটা এখানে শেষ করছি, দেখা হবে আবার কালী পুজোতে। ততক্ষণের জন্য টাটা, টাটা করে সবাই। প্রিয়াঙ্কা দি টাটা।
টাটা।